ভারতের রাজনৈতিক ইতিহাসে একজন মহিলা মুখ্যমন্ত্রীর একটানা দীর্ঘ শাসনকাল প্রায় নজিরবিহীন। রাজনৈতিক ও সামাজিকভাবে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ একটি রাজ্যের নেতৃত্বে একজন মহিলা থাকাটাই অনেকের কাছে নারী ক্ষমতায়নের প্রতীক হিসেবে পরিচিত। কিন্তু যদি বলি সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যই প্রতি বছর ডোমেস্টিক ভায়োলেন্সে থাকে দেশের শীর্ষে। হ্যাঁ, ঠিক শুনছেন, পরিসংখ্যান সেটাই বলছে। দু হাজার একুশ সালের এনসিআরবি রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে উনিশ হাজার নশো বাহান্নটি মামলা রুজু হয়েছে I P C four ninety eight A ধারায়, যা মূলত স্বামী ও তার আত্মীয়ের দ্বারা মহিলাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতনের বিরুদ্ধে মামলা। এই সংখ্যা দেশের মধ্যে সর্বোচ্চ। এখানেই তৈরি হয় এক গভীর অন্তর্দ্বন্দ্ব, নারী নেতৃত্ব বনাম নারী সুরক্ষা, রাজনৈতিক ক্ষমতায়ন বনাম সামাজিক সুরক্ষা। চলুন কিছু পরিসংখ্যান দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে ফোর নাইনটি এইট এ ধারায় উনিশ হাজার নশো বাহান্নটি মামলা নথিবদ্ধ হয়েছে। প্রতি এক লাখ মহিলার মধ্যে পশ্চিমবঙ্গে একচল্লিশ দশমিক পাঁচ জন এই অপরাধের শিকার, জাতীয় গড় কুড়ি দশমিক পাঁচ। অর্থাৎ রাজ্যের জনসংখ্যার অনুপাতে এই অপরাধের হার জাতীয় গড়ের দ্বিগুণেরও বেশি। কিন্তু শুধু এখানেই থেমে থাকছে না বিষয়টি। দু হাজার কুড়ি সালেও এই সংখ্যা ছিল উনিশ হাজার নশো বাষট্টি। অর্থাৎ ক্রমাগত দু বছর ধরে পশ্চিমবঙ্গ এই ধরনের অপরাধে প্রথম স্থান ধরে রেখেছে।